তিনি নিজেও কিছু লিখে রেখে যাননি। মহাপ্রভুর লিখিত কেবল আমরা ৮টি শ্লোক পাই। সেই ৮টি শ্লোক হচ্ছে শিক্ষামৃত। এই শিক্ষামৃত কার কার জানা আছে, কার কার জানা নেই? শিক্ষামৃতটা মুখস্থ করে নিন। শ্রীচৈতন্য_মহাপ্রভু এই ৮টি শ্লোক কেবল দিয়ে গেছেন। তাহলে বুঝতে পারছো এর গুরুত্বটা কিরকম। হ্যাঁ, এই শিক্ষামৃতের মাধ্যমে মহাপ্রভুর শিক্ষা আমরা লাভ করছি। শিক্ষার রূপ অমৃত। মহাপ্রভুর শিক্ষা, মহাপ্রভুর শিক্ষা কি? মহাপ্রভুর শিক্ষা হচ্ছে এই হরিনামের মাহাত্ম্য। এই হরিনামের ফলে কি হবে? প্রথম শ্লোকটি কি? সেই প্রথম শ্লোকটিতে শ্রী হরিনামের, হরিনাম যে কি এবং হরিনামের ফল, হরিনামের মাহাত্ম্য, সেটা তিনি এইভাবে বর্ণনা করলেন। তারপরে দ্বিতীয় শ্লোকটিতে তিনি এই হরিনাম যে কৃষ্ণ থেকে অভিন্ন এবং এই নাম গ্রহণে যে কোনো রকমের বাধ্যবাধকতা, নিয়ম ইত্যাদি নেই, সেটা তিনি বুঝিয়ে দিলেন। নাম নাম অকারী বহুধা, নিজ সর্বশক্তি তত্রার্পিত। তত্রার্পিত মানে এটা দুটি শব্দের সন্ধি। কোন কোন দুটি শব্দ? তত্র আর অর্পিত। তত্র মানে সেখানে, আর অর্পিত মানে ভেরি গুড, অর্পণ করা হয়েছে। সেই নামের মধ্যে নিজ সর্বশক্তি, ভগবান তার সমস্ত শক্তি এই নামের মধ্যে অর্পণ করেছে। নিজ সর্বশক্তি তত্রার্পিত নিয়মিত স্মরণে না কালা। এই নাম স্মরণ করার ব্যাপারে কোনো নিয়ম নেই। অর্থাৎ যে কোনোখানে, যে কোনো ব্যক্তি, যে কোনো সময়, যে কোনোভাবে এই নাম গ্রহণ করতে পারে। অনেক সময় অনেকে প্রশ্ন করে, আমি কি সকালে স্নান না করে নাম করতে পারি? উত্তর কি হবে? হ্যাঁ। আমি কি শুয়ে শুয়ে নাম করতে পারি? হ্যাঁ। এই সম্বন্ধে মহাপ্রভু একটা খুব সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। তিনি এক সময় বাহ্যকৃত্য করে বেরিয়ে এসেছেন। সকলে দেখল যে তিনি দাঁত দিয়ে জিহ্বাটাকে কামড়ে রেখেছেন এইভাবে।
সকলে জিজ্ঞাসা করল, মহাপ্রভু আপনি কেন এইভাবে জিহ্বাটিকে দংশন করে রেখেছেন? মহাপ্রভু দেখো, আমি একটা নোংরা জায়গায় ছিলাম, আমার জিহ্বাটা সেখানেও হরিনাম করছে, তো ওই জিহ্বাটাকে সংবরণ করার জন্য আমি এভাবে কামড়ে রেখেছি, যাতে এখানে নাম উচ্চারণ না করতে পারে। ভগবানের নাম এই অপবিত্র স্থানে উচ্চারণটা ঠিক নয়। সেখানে একটা বাচ্চা ছেলে ছিল, তার নাম গোপাল। মহাপ্রভুকে বললেন, যদি কোনো অপবিত্র স্থানে মৃত্যু আসে তখন কি সেখানে নাম করব? মহাপ্রভু বললেন, এই গোপালের কাছে আমি একটা মস্ত বড় শিক্ষা লাভ করলাম। এই হরিনাম যেখানে সেখানে, খাইতে শুইতে যথা তথা নাম লয়। এই নাম সর্বত্রই আমরা করতে পারি, এই নামের কোনো বিধি নিষেধ নেই। তত্রার্পিত নিয়মিত স্মরণে ন কালা। কিন্তু এতাদৃশী তব কৃপা, হে ভগবান, তোমার কৃপায় এমন, তোমার এমনই তোমার কৃপা, কিন্তু আমার সেই নামের প্রতি অনুরাগ জন্মাল না। এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দৈবম ঈদৃশম ইহা জনি নানুরাগ। আমার এমনই দুর্দৈব, আমার এমনই দুর্ভাগ্য যে আমি এই নামের প্রতি আমার কোনো অনুরাগ এলো না। এইভাবে চৈতন্য মহাপ্রভু আমাদের হয়ে আক্ষেপ করছেন। মানে এইভাবে আমাদের আক্ষেপ করা উচিত যে ভগবান এইভাবে আমাদের কৃপা করলেন, অথচ সেই নামের প্রতি আমাদের অনুরাগ জন্মাল না। এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দৈবম ঈদৃশম ইহা জনি নানুরাগ। তারপরে তৃতীয় শ্লোকটি কার কার মনে আছে? তৃণাদপি শুনিচেনা। তৃণাদপি, তৃণ মানে ঘাস। ঘাস কোথায় থাকে? মাটির নিচে থাকে, মাটিতে থাকে। সেটাকে মারিয়ে সকলে পাম্প দিয়ে মারিয়ে সকলে চলে যায়। এখন বলছে তৃণাদ অপি মানে সেই তৃণ থেকেও অধিক। এই সম্বন্ধে বলা হয়েছে তৃণ থেকে অধিক বলতে কি বোঝানো হচ্ছে? তৃণের মতো নয়, তৃণের থেকেও অধিক।
সুনীচ হয়ে। তো সেই সূত্রে বলা হচ্ছে যে ঘাসটাকে কেউ যখন মারিয়ে যায়, পাটা তুলে নিলে ঘাসটা আবার সোজা হয়ে যায়, কিন্তু ভক্ত এমন হবে সে ওপরে উঠবেও না, সোজা হবেও না, সে ওখানেই পড়ে থাকবে। এমনই বিনম্র, এমনই বিনীত ভক্তের ভাব। তৃণাদ অপি সুনিচেন এবং তররিব সহিষ্ণুনা। তররিব মানে গাছের মতো, তরু মানে গাছ, ইব মানে মতন, গাছের মতো সহিষ্ণু হয়ে। গাছের সহিষ্ণুতা কিরকম? গাছকে কেটে ফেলা হচ্ছে, গাছ কি প্রতিবাদ করে? না। পক্ষান্তরে যে গাছটা কাটছে, গাছটা তাকে ছায়া দিচ্ছে। সে তাকে কাটছে, কিন্তু গাছটা তার সুখের জন্য, তার আরামের জন্য তাকে রোদের তাপ থেকে ছায়া দিচ্ছে। সে গাছটা কাটছে, সেই গাছটা সে তাকে ফল দিচ্ছে। এমনই হচ্ছে গাছের সহিষ্ণুতা। ঠিক তেমনই ভক্তদের এইরকম ভাবে সহিষ্ণু হতে হবে। তাকে যে আঘাত করবে, তাকে যে কাটবে, কোনো প্রতিবাদ না করে তাকেও তিনি কৃপা করবেন। যেমন মহাপ্রভুর নবদ্বীপ লীলায় আমরা দেখেছি, নিত্যানন্দ প্রভু কি বললেন জগাই মাধাইকে, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? আঘাত করেছে, কিন্তু নিত্যানন্দ প্রভু তাকে প্রেম দান করছেন। অতএব ভগবত ভক্ত এইভাবে তৃণাদপি সুনীচ এবং গাছের থেকেও সহিষ্ণু হয়ে এবং নিজের জন্য কোনো সম্মানের প্রত্যাশা না করে অন্য সকলকে সম্মান প্রদর্শন করবে, তখনই সেই মনোভাব পোষণ করতে পারলেই তখন কীর্তনীয় সদা হরি। এই মনোভাব পোষণ করে সর্বক্ষণ হরিনাম করতে হবে। অর্থাৎ দেহাত্মবুদ্ধির স্তর অতিক্রম করে ভক্ত চিন্ময় স্তরে অধিষ্ঠিত থাকবে। তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। সর্বক্ষণ হরিনাম কীর্তনীয় বা কীর্তন করা কর্তব্য।
চতুর্থ শ্লোকটি ন ধনম। সাধারণ মানুষ কি বলে? ধনং দেহি ধনং দেহি, জনং দেহি, যশো দেহি, সব দেহি দেহি। হ্যাঁ, আর ভগবানের ভক্তের মনোভাবটা কি? ন ধনম ন জনম, অর্থাৎ সম্মান, জনসাধারণের আনুগত্য, সকলের অন্যের সকলের প্রভুত্ব ওপর প্রভুত্ব করা, জনম সুন্দরীম, সুন্দরী রমণীর সঙ্গ আকাঙ্ক্ষা করা। ভক্ত এগুলো চাইবে না। ভক্ত, ভগবানের ভক্ত এগুলিকে ত্যাগ করে ন ধনম ন জনম ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ ভক্তিরহৈতুকীর্তয়ী। আমি যেন জন্ম জন্মান্তরে তোমার ভক্তি লাভ করতে পারি। এখানে একটা বড় প্রশ্ন এসে যাচ্ছে, তাহলে ভক্তির ফলে কি আমরা ভগবত ধামে ফিরে যেতে চাইব না? হ্যাঁ, আমরা ভগবত ধামে ফিরে যেতে চাই, তবে সেটা আমরা ভগবানের উপর ছেড়ে দিয়েছি। তিনি যখন চাইবেন তখন নেবেন, আর যতক্ষণ তিনি আমাদের এখানে রাখবেন ততক্ষণ আমরা ভবতাদ ভক্তি রহৈতুকীত্ব, তোমার অহৈতুকে, অহৈতুকে মানে কোনো হেতু ছাড়া, হেতু ছাড়া মানে না করে আমি থাকতে পারি না, হেতু ছাড়া, অহৈতুকী, কোনো হেতু নেই। তোমার কাছ থেকে কিছু প্রত্যাশা করে আমি ভক্তি করব না। আমি তোমাকে ভক্তি করব কেন সেটা আমার স্বাভাবিক ধর্ম। তোমাকে ভালোবাসাটাই আমার আত্মার স্বাভাবিক বৃত্তি, সেটিকে বলা হচ্ছে অহৈতুকী। ভগবানের কাছে কোনো কিছু প্রত্যাশা করে আমরা ভক্তি চাইব না, আমরা ভগবানের সেবা করার মানসে আমরা ভগবানের সেবা করে যাব। সেটা জন্ম জন্মান্তরে যদি আমাদের ভগবানের ভক্তি করতে হয় সেটা আমরা করে যাব। আমাদের মনোভাবটা সেরকম। আর ভগবান কি করেন? ভগবান তার ভক্তকে কাছে টেনে নেন।
প্রকৃতপক্ষে ভগবান তার কাছে ফিরে যাওয়ার, আমাদের তার কাছে ফিরে যাওয়ার প্রতীক্ষা করছেন। তোমরা কোনো মা বাবাকে ছেলে হারিয়ে যেতে দেখেছো? ছেলে হারিয়ে গেছে বা ছেলে বা মেয়ে হারিয়ে গেছে, তাদের কিরকম দুশ্চিন্তা হয়, হয় না? আমি দেখেছি একজনের, আমারই পরিচিত একজন অত্যন্ত বিখ্যাত ব্যক্তি, তার ছেলে হঠাৎ বাড়ি থেকে চলে গেছে, আর বাবা মা দুজনেই এমন চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে, রাত্রে ঘুমাতে পারছে না, ছেলের কি হলো। সেটা স্বাভাবিক না? আচ্ছা, আর ভগবান যদি আমাদের পিতা হন, তাহলে আমরা ভগবানের কে? সন্তান। তাহলে আমরা ভগবান থেকে চলে গেছি, তাহলে ভগবানের মনোভাবটা কিরকম হবে? আমরা কি মনে করবো ভগবানের এত ছেলে মেয়ে আছে, আমাদের আমরা চলে গেলে কি ক্ষতি? হ্যাঁ, না, ভগবানও প্রতীক্ষা করছেন। সেই জন্যই ভগবান পরমাত্মা রূপে আমরা যেখানে যাচ্ছি ভগবান আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছেন। যে শরীর আমরা পাচ্ছি সেখানে কেন ভগবান প্রতীক্ষা করছেন? কবে আমরা তার কাছে ফিরে যাওয়ার বাসনা করব। আমাদের এই ইচ্ছাতে ভগবান হস্তক্ষেপ করছেন না, তিনি আমাদের এই স্বাধীনতাটা দিয়েছেন। ঠিক আছে, যতদিন তুমি না চাইবে আমি তোমাকে ফিরিয়ে আনবো না, ফিরে আসতে জোর করব না। ভগবান এটা আমাদের ওপর ছেড়ে দিয়েছেন। কিন্তু যদি আমরা ভগবানের কাছে ফিরে যেতে ইচ্ছুক হই, তাহলে ভগবান তৎক্ষণাৎ আমাদের তার কাছে নিয়ে যাবেন। সেই সূত্রে ভগবানের প্রতি আমাদের এই যে অনুরাগ, সেটা জন্মাতে হবে। এই শিক্ষাষ্টকে ভগবান এই কথাগুলি আমাদের বুঝিয়ে দিচ্ছেন যে আমরা যদিও বলছি, তিনি যদিও বলছেন মম জন্মনি, জন্ম জন্মান্তরে আমি যেন তোমার সেবা করে যেতে পারি, কিন্তু এই যে ভগবানের সেবা করার প্রবৃত্তি হলো, ভগবানের কাছে ফিরে যাওয়ার প্রবৃত্তি হলো, তখন ভগবান কি করবেন? সঙ্গে সঙ্গে আমাদের তার কাছে টেনে নেবেন। যদি না তিনি মনে করেন যে আমাদের এখানে রেখে আমাদের দিয়ে কিছু তিনি করাবেন। ভগবান যদি মনে করেন যে থাকো কিছুদিন, থেকে ভালো করে প্রচার করো, হ্যাঁ তুমি থাকো ওখানে, হ্যাঁ থেকে কয়েক কোটি মানুষকে আমার কাছে নিয়ে এসো, হ্যাঁ তখন ভগবান বলেন ঠিক আছে তুমি থাকো। এইভাবে ভগবানের প্রতিনিধি রূপে আমরা তখন এখানে থাকি। তা না হলে আমরা যখন ভগবানের প্রতি উন্মুখ হই তখন ভগবান আমাদের তার কাছে ফিরিয়ে নিয়ে যেতে চান। জন্মনি জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তি রহিতুকি তৈ। তারপরে ওই নন্দতনুজ পতিতং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশং বিচিন্তয়। হে নন্দতনুজ শ্রীকৃষ্ণ নন্দনন্দন, কিঙ্করং পতিতং মাম, তোমার এই কিঙ্কর, তোমার এই দাস এই জড়জগতে তোমার শ্রীপাদপদ্ম থেকে বিচ্যুত হয়ে পড়ে গেছে। পতিতং মাং, এই বিষমে ভবাম্বুধৌ, এই ভয়ঙ্কর ভব সমুদ্রে, এই জড়জগতের জড়জগৎরূপী সংসার সমুদ্রে, সংসারের পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদেরে। আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। তা আমি এই বিষম ভয়ঙ্কর সংসার সমুদ্রে পতিত হয়েছি। ওই নন্দতনুজ কিঙ্করং মাং বিষমে পতিতং বিষমে ভবাম্বুধ। এখন তুমি তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশং বিচিন্তয়, তোমার শ্রীপাদপদ্মের একটা ধূলিকণা রূপে আমাকে গ্রহণ করে তুমি তোমার শ্রীপাদপদ্মে আমাকে স্থান দাও। এইটি ভক্তের প্রার্থনা। আমি তব নিত্য দাস, ভুলিয়া মায়ার পাশ। এই মায়ার সমুদ্রে আমি পতিত হয়েছি। তারপরে ষষ্ঠটা কি? নয়নং গলদশ্রুধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। আমার চোখ দিয়ে কবে এই কৃত ভগবত প্রেমের আবেশে নয়নং গলদ অশ্রুধারয়া, অশ্রুধারা ঝরে পড়বে ভগবত ভক্তির প্রভাবে, ভগবানের প্রেমের আবেশে। নয়নং গলদ অশ্রুধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা। তোমার নাম গ্রহণ করে আমার বাণী কখন রুদ্ধ হয়ে যাবে, কণ্ঠ রুদ্ধ হয়ে যাবে এবং আমার স্বর গদগদ হয়ে যাবে। অর্থাৎ গদগদ স্বর মানে যখন স্পষ্টভাবে শব্দটা উচ্চারণ হয় না, এই কণ্ঠ রুদ্ধ হয়ে যাওয়ার ফলে। নয়নং গদগদ নয়নং বদনং অশ্রুধা বদনং গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচিতং বপু কদা। কখন আমার শরীর কৃষ্ণ প্রেমের আবেশে পুলকিত হবে, রোমাঞ্চিত হবে। পুলকৈর নিচিতং অর্থাৎ প্রেমের আনন্দে আমার শরীর পুলকিত হবে। পুলকৈর নিচিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। তোমার নাম নিয়ে কবে আমার এই অবস্থা হবে? আমার চোখ দিয়ে নিরন্তর জল পড়বে, আমার কণ্ঠ রুদ্ধ হয়ে গদগদ স্বরে এই নাম উচ্চারিত হবে, আমার সারা শরীর পুলকিত হবে তোমার নাম গ্রহণে। এটা কবে হবে? কটা হলো? ছটা। সপ্তমটা কি? যুগায়িতং নিমেষেন। নিমেষ মানে হ্যাঁ, এই চোখের পলক পড়ে যে সময়টা, সেটাকে বলা হচ্ছে নিমেষ। নিমেষ, চোখের পলক পড়া। নিমেষেন যুগায়িতং, একটা নিমেষকে যুগ বলে মনে হবে, একটা যুগ বলে মনে হবে। যুগটা একটা দীর্ঘকাল, যেমন কলিযুগ, কলিযুগের স্থিতি কত? 4,32,000 বছর। আর এই যে চতুর্যুগ, চারটে যুগ সম্মিলিতভাবে কত? হ্যাঁ হ্যাঁ, 43 কোটি, 43 লক্ষ, সরি, 43 লক্ষ, 4,300,000, 320,000। এই যে সময়টা, তাহলে যুগটা কত বড়? তোমার বিরহে কি হবে? এই একটা নিমেষকে সেই যুগ বলে মনে হবে। নিমেষেন যুগায়িতম চক্ষুষা প্রাবৃষায়িতম।
চোখ দিয়ে বর্ষার জলধারার মতো অশ্রু ঝরে পড়বে। শূন্যায়িতং জগৎ সর্বং, সারা জগৎটা শূন্য বলে মনে হবে। গোবিন্দ বিরহে নমে। হয় না কারোর বিরহে, আপনজনের বিরহে সারা জগৎটা শূন্য হয়ে যায়। যখন কোনো আপনজন মারা যায় তখন কি মনে হয়? এই জগতে আর কিছু নেই, জগৎটা সম্পূর্ণ নিরর্থক হয়ে গেছে। শ্রী গোবিন্দের বিরহে সেটা কবে হবে? শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিরহে নমে। তারপরে অষ্টম শ্লোকটা কি? আশ্লিষ্য বা পাদরতান বিনষ্টু মাম অদর্শনান মর্মাহতাং করতু বা। হে ভগবান, আমি তোমার পাদরতা দাসী, পাদরতাং। এখন তুমি পিনষ্টু মাম, তুমি আমাকে দৃঢ় আলিঙ্গনে তুমি আমাকে নিষ্পেষণ করো। পিনষ্টু মাম, দৃঢ় আলিঙ্গন, প্রেমালিঙ্গন দান করো। অথবা অদর্শনান মর্মাহতাং করতু বা, আমাকে দর্শন না দিয়ে তুমি আমাকে মর্মাহত করো। অদর্শনান মর্মাহতাং করতু বা যথা তথা বা বিদধাতু লম্পট। ভগবানকে এখানে লম্পট বলা হচ্ছে। লম্পট কি? যে অনেক মেয়ের সঙ্গে যার সম্পর্ক। ভগবানের সেরকমই। বৃন্দাবনে কৃষ্ণ আচরণটা লম্পটের মতো। তবে এখানে বুঝতে হবে বৃন্দাবনে ভগবানের সেই আচরণটা সর্বশ্রেষ্ঠ আচরণ। আর যেহেতু তার বিকৃত প্রতিফলন হচ্ছে এই জড়জগতে, হ্যাঁ, সেটাকে এই লম্পটের মতো মনে হচ্ছে। এই জড়জগতের এই কার্যটা লাম্পট্য, কিন্তু ওই জগতে ভগবত ভক্তির চরম প্রকাশ। ভগবান তার ভক্তের সঙ্গে এইভাবে যে প্রেমের আদান প্রদান করেন সেটা ভক্তির চরম প্রকাশ। তাই এখানে ভগবানকে বলা হচ্ছে যথা তথা বা বিদধাতু লম্পট, কিন্তু তুমি আমার প্রাণনাথ, তোমাকে ছাড়া আমি আর কাউকে জানি না। প্রাণনাথ বিদধাতু যথাত লম্প যথা লম্পট যথা তথা বা বিদধাতু লম্পট মত প্রাণনাথস্তু সয়েব না পর। ভগবান আমার প্রাণনাথ, তাকে ছাড়া আমি আর কাউকে জানি না।
আমি এই শিক্ষাষ্টকটা বিশ্লেষণ করতে অনেক সময় নিয়ে নিলাম, কিন্তু এটা গুরুত্ব রয়েছে। ভেবে দেখো, মহাপ্রভুর সমস্ত শিক্ষা এর মধ্যে রয়েছে। যা আমরা আলোচনা করছি তার মূল বিষয়টি হচ্ছে এই, যা মহাপ্রভু এই শিক্ষাষ্টকের মাধ্যমে প্রদান করে গেছেন। যারা মুখস্থ হয়নি মুখস্থ করে নিও। মত প্রাণনাথস্তু সয়েব না পর। এই শিক্ষাষ্টকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই শিক্ষাষ্টকের যে তৃতীয় শ্লোকটি, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে এই তৃতীয় শ্লোকটি হচ্ছে ভক্তের হৃদয়ের কণ্ঠহার। ভক্তরা যেন এই শ্লোকটাকে মালা করে গলায় পরে রাখে। বুঝতে পারলে কোন শ্লোকটা? তৃণাদপি সুনিচেনা তররিব সহিষ্ণুনা অমানিনা মানবেনা কীর্তনীয় সদা হরি।